দেখো বন্ধুরা, আমার বর বাজার থেকে গোটা মাছ নিয়ে চলে এসছে। এখন আমাকে কাটতে হবে, কোনো উপায় নেই। এখন আমি তাহলে বাড়িতে এখন কেটে ফেলবো। তো বড় মাছ কেটে নিয়ে আসবে তা না, গোটা নিয়ে চলে এসছে। বিড়াল চলে এসছে, ম্যাও ম্যাও করছে। মাছটা একটু ডিম হয়েছে, মাছটা টাটকা আছে কিন্তু। মাছটা ডিমও হয়েছে। এবার মাথাটা আমি কেটে ফেলবো। তো বড় মাছ। হুম, তাহলে আমার মাছটা কাটা হয়ে গেছে। এবার আমি এই জায়গাটা পরিষ্কার করে নেব।
হ্যালো বন্ধুরা, আমি রান্নায় চলে এসেছি। আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, তোমরা দেখলে আমি মাছ কাটা হয়ে গেছে। আজকে এই গরমে মাছের ভাবলাম পাতলা ঝোল করব। তো দেখো আমি এখানে চার পিস মাছ নিয়েছি, আর মাছটা আমি ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করব। এখানে আমার আদা রসুন জিরে লঙ্কা পেস্ট আছে, একটা টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, আর ফোড়নে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। নুন নিয়েছি, নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দেখো আমি কিভাবে করি। আমি গ্যাসটা ধরিয়ে নেব, আমার কড়াইটা গরম হোক। এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছে আমার নুন হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমি এক পিঠ উল্টিয়ে দিলাম, এই পিঠটা ভাজা হোক ভালোভাবে। মাছগুলো আমি এক এক করে নামিয়ে দেবো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি আলুগুলো ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো নামিয়ে ফেলবো।
ওই তেলের মধ্যে আমি এখানে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এরই মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দেবো। এখন আমার এখানে আদা রসুন লঙ্কা জিরে যে পেস্টটা আছে, পেস্টটার বাটাটা আমি দিয়ে দেবো। মধ্যে আমি নুন দিয়ে দেবো, এখানে দেড় চামচ নুন দেবো। হলুদ দিয়ে দিলাম আমি এখানে এক চামচের মতো। এখানে এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এবার আমি ভালো করে মশলাটা নাড়াচাড়া করে নেব। সামান্য একটু জল অ্যাড করব যাতে আমার মশলাটা পুড়ে না যায়। মশলাটা আমার একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার আমি এখানে ঝিঙে আলু পুরোটা দিয়ে দেবো। এবার ভালো করে মশলার সাথে আমি এটা মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। এরই মধ্যে যে টমেটোগুলো কেটে রেখেছি ওগুলো আমি দিয়ে দেবো। এখন আমি মশলার সাথে ভালো করে এটা ভাজবো। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো। বন্ধুরা, যা গরম পড়েছে ওই জন্যে আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা আমি ঝোল করলাম। শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো, হ্যাঁ, এই জন্যে এবার করলাম। এবার ঢাকা দিয়ে দেবো আমি, গ্যাসটা আমি ফুল ফুল রাখবো। এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব। হুম, আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আমার ঝিঙ্গেও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর ফুটে এসছে। এবার আমি ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেবো।
এবার আমি কিছুক্ষণ মাছ দিয়ে ফুটিয়ে দেবো, কিছুক্ষণ ফুটুক। আমি মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে ফেলবো। আমার এবার মাছের ঝোল হয়ে গেছে। আমার গরম গরম ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা মাছের ঝোল একেবারে রেডি। তো দেখলে বন্ধুরা আমি কিভাবে এই গরমে মাছের পাতলা ঝোল বানালাম। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।